নমস্কার বন্ধুরা, Tripura SPO blog channel আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, ত্রিপুরা এসপিওরা হাইকোর্টে একটি মামলা করেছিলেন এসপিওদের বেতন বৃদ্ধির জন্য এবং সেই মামলার রায়ও হয়েছিল এবং এসপিওদের পক্ষেই রায় গিয়েছিল এবং Tripura highcourt থেকে রাজ্য সরকারকে 4 মাসের মধ্যে বেতন বৃদ্ধির জন্য বলা হয়েছিল। তো এসপিওদের ভাতা বৃদ্ধি করতে পারে রাজ্য সরকার। রাজ্য সরকার রাজ্যে প্রায় 3000 এসপিওদের ভাতা বৃদ্ধির সিদ্ধান্ত নিতে চলেছে। জানা গেছে, কয়েক মাস আগে এসপিওদের পক্ষ থেকে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এসপিওদের নিয়োগ ও বেতন ভাতা দেওয়ার বৃদ্ধির ব্যাপারে একটি মামলা করা হয়েছিল। এতে বলা হয়েছিল, পাঞ্জাব ও জম্মু কাশ্মীরে এসপিও জওয়ানদের যেভাবে বেতন ভাতা দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে ত্রিপুরায় দেওয়া হোক। 2000 সাল থেকে এসপিওরা এই রাজ্যে কর্মরত রয়েছে। তাদের বেতন ভাতা তুলনামূলক অনেকটাই কম। বেতন নয়, তাদেরকে দেওয়া হয় প্রতি মাসে নির্দিষ্ট অঙ্কের টাকা। এসপিওরা 7000 টাকা ভাতা পেয়ে থাকেন প্রতি মাসে। আদালত অবশ্য এসপিওদের অন্যান্য পুলিশ কর্মীদের মতো বেতন কাঠামো দেওয়ার দাবি নস্যাৎ করে দিল। আদালত রাজ্য সরকারকে আগামী 4 মাসের মধ্যে এসপিওদের বেতন ভাতা 18,000 টাকার করার সুপারিশ করে। গত 26শে মার্চ এ ব্যাপারে আদালতের এই সুপারিশ রাজ্য সরকারকে 4 মাসের মধ্যে বল্লভ করার জন্য বলা হয়। এদিকে এসপিওদের ধারণা, চলতি মাসে না হলেও আগামী মাসে অর্থাৎ 26শে জুলাইয়ের আগে রাজ্য সরকার এ ব্যাপারে সিদ্ধান্ত নেবে। সূত্রে জানা গেছে, সম্প্রতি এসপিওদের পক্ষে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে যে মামলাটি করেছিলেন, তিনি পুলিশের সদর দপ্তরে এই ব্যাপারে জানতে চেয়ে চিঠি দিয়েছিলেন যে এসপিওদের আদালতের নির্দেশে বেতন ভাতা 18,000 টাকা কিনা। পুলিশ সূত্রে জানা গেছে, এই চিঠি পাওয়ার পর পুলিশ কর্তারা নড়েচড়ে বসে। এই মোতাবেক বেতন ভাতা বাবদ 18,000 টাকা করার বিষয় নিয়ে এক প্রস্ত আলোচনা করেছে। বিষয়টি পুরোপুরি নির্ভর করেছে রাজ্য সরকারের উপর। ইতিমধ্যে পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রীকে তা জানানো হয়েছে। সূত্র প্রকাশ, শীঘ্রই এসপিওদের বেতন ভাতা বৃদ্ধির বিষয়টি নিয়ে রাজ্য সরকার সিদ্ধান্ত নিতে চলেছে। এই বাবদ রাজ্য সরকারকে প্রতি বছর প্রায় 40 কোটি টাকা ব্যয় করতে হবে। এই ব্যাপারে রাজ্যের বিজেপি জোট সরকারের দ্বিতীয় বৃহত্তম শরিক তিপ্রা মথাও এসপিওদের পক্ষে বলে জানা গেছে। তো বন্ধুরা, গতকাল 22শে জুন নিউজটি পাবলিশ করা হয়েছে ত্রিপুরার একটি পত্রিকাতে। সেখানে এসপিওদের ভাতা বৃদ্ধি করার জন্য রাজ্য সরকার উদ্যোগ নিতে পারে এমনটাই লেখা রয়েছে। তো এখানে দেখা যাক সেই রাজ্য সরকার কবে তার নির্দেশ পালন করে ত্রিপুরা হাইকোর্টের, এবং এসপিওদের বেতন কি 18,000 টাকা হয় না তারও কম হয়, সেটা দেখার বিষয়। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching. Jai Hind, Jai Bharat.